দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তো আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে
এটা আমি আপনাকে নিলাম, আপনাকে
কটা গরু হয়েছে?
গরু গরু সাতটা সাতটা হয়েছে, আরো বাসায় আছে, বাসায় আছে ভাই দুইটা।
সাতটা। বাসায় কটা আছে? দুইটা।
কত ভাই পাঠালাম হাট ভাঙ্গা হাট ভাই, ভাঙ্গা হাট, হাট বেচা কিনা শেষ, বেচা কিনা দাম
ভাঙা হাট। হ্যাঁ, বেচা কেনা দাম
আর পরে সুন্দর করে করেন ভিডিওটা। দশ কইলাম ভাই, দশ।
দশ।
ষোলো আছে লাস্ট, ষোলো
ষোলো চাচ্ছে, একশো ষোলো চাচ্ছে, দশ কইছে। কয় মন হবে এটা? চার মন? না না,
আমরা পালত যাবো।
দেখছিলাম একবারে শেষে।
ঠিক আছে, বাজার নিতে পারবো।
এ খাদুম ভাই, কটা গরু হয়েছে?
গরু তো ভাই হয়েছে এখানে আটটা, বাসায় আছে,
হ্যাঁ, বাসায় আছে কটা?
বাসায় আছে
দুইটা। দশটা।
এটা দাম দিছি ভাই দুইশো দাম দিছি, দুইশো পনেরো যাতে লাস্ট,
কত দিচ্ছেন? দুশো পনেরো যাচ্ছে লাস্ট, দুশো দাম দিচ্ছেন।
দুইশো দাম দিছি।
আচ্ছা, কোন গরুগুলো কিনছেন দেখি একটু।
এখানে গরু ভাই, ভাই গরু এখান থেকে শুরু করি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কত?
একশো পঁয়ষট্টি নিছি ভাই।
হ্যাঁ, একশো পঁয়ষট্টি। তারপর এটা কত?
তারপরে এখানে এটা তো ভাই এখানে পাঁচ হাজার টাকা লাভ ছিল নেওয়ার পর, বললাম বেশি দিব, কথা না ভাই, দুশো তিরিশ নিয়েছিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুশো তিরিশ। তারপর
তারপরে এটা নিছি ভাই একশো পঁচিশ,
কত? একশো পঁচিশ,
একশো ছত্রিশ।
একশো ছত্রিশ। আচ্ছা, ওজন কতটুকু করে হবে বলেন তো?
এইটা ওজন আছে পাঁচ মণ দশ কেজি ভাই,
এটা পাঁচ মন দশ কেজি। তারপর এটা দশ কেজি কম পাঁচ মন।
আর এটা দশ কেজি কম পাঁচ মণ আছে ভাই,
এটা
এইটা আছে আপনার ভাই নয় মণ।
নয় মন।
নয় মন। তারপরে এটা
এটা আছে আপনার ছয় মন প্লাস আছে ভাই।
ছয় মন প্লাস। আচ্ছা, তারপর এইটা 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 কার?
এটাও আমার
ও আচ্ছা, এই জোড়া জোড়া কত? দুশো ষোলো। কয় মন? দুই মন।
রসগোল্লা, রসগোল্লা, যে রসগোল্লা দেখা আছে না,
কই রসগোল্লা? হ্যাঁ হ্যাঁ, কোথায় এটা রসগোল্লা?
চামুনা ভাই চুলের মতন পাতলা।
চুলের মতো পাতলা।
হ্যাঁ মানে এই দেখেন গরু দেখেন
হুম, আমরা দেখছি। আচ্ছা, এটা হচ্ছে ঢাকার, এটা হচ্ছে ঢাকায় যাবে।
ভাই, এটা দেখেন,
হ্যাঁ, এটা দেখাচ্ছি
এটা দাম নিছি পঁয়তাল্লিশ ভাই, পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
এটার এখন ওজনটা বলি, ওজন আছে ভাই সাড়ে পাঁচ মন, পাঁচ মন।
হ্যাঁ, সাড়ে পাঁচ মণ।
পুরা দর্শককে ভালো করে দেখান, একশো তেতাল্লিশ দাম, সাড়ে পাঁচ মন ওজন আছে। দর্শকরা বুঝে নেবে যে কত মন পড়লো।
হুম,
আছে তো হে
আচ্ছা,
ভাই, এই পাশে দেখেন কত দর্শক ভাই দেখো,
হুম, আচ্ছা, কোন গরুটার দাম করতেছে আসেন দেখি দেখি।
এটা নিছি না, এটা গরু একটা নিছি। ঠিক আছে ভাই, দেখছি তো, দাম দিছি তো।
হুম, কত?
দাম চাচ্ছে ওরা ষোলো।
ষোলো চাচ্ছিস, পঁচিশ চাচ্ছিস, কোনটা? তোমরাই যে কত ষোলো চাইছে।
ঠিক আছে, একটু আমরা চিন্তা ভাবনা করি।
হ্যাঁ, কয় ক টাকা দেবেন? কয়েন কয়েন কয়েন।
এখন নাই।
পাঁচ। আমরা দেখছিলাম।
এত টাকাটা কি কিসের?
গরু দেখতে বলতেছে ভাঙ্গা হাট তো ভাই, কারো যদি একটা গরু আছে বলতেছে আমারটা নেন, উনি বলতেছে আমারটা নেন, কিন্তু গরু তো মাপে মাপে নিতে হবে ভাই, মাপের দামে নিতে হবে, হাতার দামে তো আর গরু কেনা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাপে নিতে হবে। আচ্ছা, এই গরুগুলো কি আজকে চলে যাবে?
এগুলা আজকে পাঠিয়ে দেবো ভাই, এদের কালকে অর্ডার আছে তো, এলা আজকে যাবে, এই কিছুক্ষণ পর লোড দেবো এখান থেকে, আর বাসারগুলো আছে ওখান থেকে লোড দেবো।
কখন? হ্যাঁ,
এই কজন আছেন রে? তিনজন তিনশো টাকা ভাত খাওয়া।
আচ্ছা, আমরা তাহলে কি এটা চলবে আপনার?
এবার যেটা কত বেচা কিনা ভাই, সেটা ভাঙা বললাম না, পাল্লা তো চলিবে না ভাই, জলে আর কাদো আর ভর্তি ভাই,
হুম, দলে কাঁধে কত ভাঙাইতে কইছেন?
ভাঙাইতে বললাম না বলে সে সমান সমান টাকা ভাঙাইতে বললাম।
সমান টাকা ভাঙাইতে কইছেন। আচ্ছা, তাহলে গরু টোটাল হয়েছে দশটা।
দশটা
এগুলা যাচ্ছে হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রামে।
হ্যাঁ চট্টগ্রাম।
তো ঠিক আছে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one seven five zero seven double one seven three two, ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে।
হুম হুম, এই নাম্বারে যোগাযোগ করলে পাবো ইনশাল্লাহ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনেছেন খাদেমুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
এই এই।
তো আপনারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।